হ্যালো বন্ধুরা, তুলে ধরলাম আমাদের শেখ হাসিনা এক্সপ্রেস কিসের সিঙ্গাপুর, কিসের সুইজারল্যান্ড, কিসের থাইল্যান্ড, কিসের ইংল্যান্ড। দেখেন 100 ফিট রাস্তা আমাদের হাইওয়ে আপনার 4 লেনে 4 লেনে উন্নত করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমাদের শেখ হাসিনা হাইওয়ে এক্সপ্রেস, এলিভেটেড এক্সপ্রেস, আমাদের বাংলাদেশের সোনার বাংলা। দেখেন আপনি কি বাংলাদেশে আছেন না সিঙ্গাপুর আছেন না থাইল্যান্ড আছেন নাকি ব্যাংকক আমেরিকা আছেন, আপনি বুঝতে পারবেন না যদি নাকি আপনি এই রোডে চলাফেরা না করেন। তাহলে দ্রুত কি করতে হবে এটা দেখতে হলে আমাদের 100 ফিট রাস্তা শেখ হাসিনা হাইওয়েতে আসি যেতে হইব। দেখেন আমাদের বাংলাদেশকে কিভাবে কি করছে, এটা বোঝাই জানা। আমি এখানে আসলে বোঝা যায় না যে আমি কি আমেরিকা আছি না ইংল্যান্ডে আছি না সিঙ্গাপুর আছি, কোথায় আছি আপনি নিজেও দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। আপনি আসলে আশ্চর্য হয়ে যাবেন। দেখেন আমাদের বাংলাদেশের কি অবস্থা করছে জননেত্রী শেখ হাসিনা। দেখেন আমাদের বাংলাদেশের অবস্থা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে ফুটাই তুলছে আমাদের এলিভেট এক্সপ্রেস পূর্বাঞ্চলে আমাদের 100 লেন 100 ফিট রাস্তা। আপনি দেখেন সিঙ্গাপুরের আদলে সাজানো হয়েছে। সিঙ্গাপুর, ব্যাংকক, থাইল্যান্ড আমাদের বাংলাদেশের কাছে হার মানাবে। এখানে বঙ্গবন্ধু টাওয়ার হবে, শেখ হাসিনা টাওয়ার হবে, প্রজন্ম 71 টাওয়ার হবে, ভাষা আন্দোলনের টাওয়ার হবে, আমাদের নিউ সিটি হবে পূর্বাঞ্চল। পূর্বাঞ্চলে 100 ফিট রাস্তায় এখানে 100 ফিট আপনার পূর্বাঞ্চল শেখ হাসিনা হাইওয়ে এখানে সাজানো হবে বঙ্গবন্ধু সিটি। বঙ্গবন্ধু সিটি দেখতে হলে আপনাকে আসতে হবে এলিভেট এক্সপ্রেস ক্রস করে আপনার শেখ হাসিনা হাইওয়েতে। এখানে আসলে আপনি বুঝতে পারবেন না, এটা ঢাকা চট্টগ্রাম যাত্রীরা যারা এয়ারপোর্ট থেকে বাইরে আসেন চট্টগ্রামের উদ্দেশ্যে তারাই দেখতে পারবেন। ঢাকা শহরে যারা আছেন তারা দেখতে হলে এখানে তাড়াতাড়ি চলে আসতে হবে এবং উপভোগ করতে হবে। এখানে আসলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কোথায় আছেন। এটা কি আপনি সৌদি আরবে, কুয়েত, দুবাই এগুলা মনে করেন এটার মধ্যে ফেলে। এতের কত মরুভূমির মাঝখান দিয়ে রাস্তা যে গেছে। আন্ডা দেখেন দোনো সাইডে কিভাবে সৌন্দর্য সাজানো হয়েছে এবং আকাশের সাথে মিলিয়ে গেছে। দেখেন আকাশের রঙে আর আমাদের রাস্তার কালারে মিলিয়ে গেছে, কি সুন্দরভাবে সাজাইছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ আমাদেরকে এত বড় ফোর লাইনের রাস্তা উপহার দেওয়ার জন্য। এলিভেট এক্সপ্রেস 100 ফিট বঙ্গবন্ধু টাওয়ার হবে এখানে, আমাদের নিউ সিটি হবে পূর্বাঞ্চল। এখানে new city, Sheikh Hasina tower, Bangabandhu tower, প্রজন্ম 71 এবং ভাষা আন্দোলনের টাওয়ার হবে, চারটা বড় টাওয়ার হবে। এটাকে সাজানো হবে জেদ্দার আবদুল্লাহ সিটির বদলে এখানে দুবাই সিটির বদলে এখানে সাজানো হবে আমাদের সিঙ্গাপুর, আমাদের বাংলাদেশ, আমাদের থাইল্যান্ড, আমাদের বাংলাদেশ। এখানে থাইল্যান্ড, সিঙ্গাপুর এগুলা, মালয়েশিয়া এগুলা সব ফিল্ড হয়ে যাব। আপনি যদি এখানে আসেন আপনি টাসকি খেয়ে যাবেন, আপনি কন্ডে আছেন এটাই বুঝতে পারবেন না। তাহলে আপনি তাড়াতাড়ি দ্রুত চলে আসেন। দেখেন এখানে এক্সপ্রেস ওয়েটা কিভাবে সাজানো হয়েছে, কিভাবে সৌন্দর্যটা ফুটিয়ে তুলছে। এখানে দেখেন শেখ হাসিনা সেতু স্মরণীয়। এখানে নিচে দিয়ে যাইতেছে, উপর দিয়ে যাইতেছে, কত সিস্টেম করে কত সুন্দর করে সাজাইছে এবং আকাশের কালারের সাথে আমাদের রাস্তার চতুর্পাশ মিলে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে সাজাইছে আমাদের শেখ হাসিনা পূর্বাঞ্চল স্মরণীয়। আপনার হলো পূর্বাঞ্চলে এখানে 100 ফিট রাস্তা পূর্বাঞ্চল শেখ হাসিনা হাইওয়ে, বঙ্গবন্ধু টাওয়ারও এখানে হবে, শেখ হাসিনা টাওয়ার হবে, প্রজন্ম 71 টাওয়ার হবে, 52 টাওয়ার হবে। তাহলে আপনারা উপভোগ করতে হলে চলে আসেন ঢাকার পূর্বাঞ্চলে, রূপগঞ্জ পূর্বাঞ্চলে আসলে এই এক্সপ্রেস ওয়েটা পাবেন। তো ভিডিওটা সুন্দর লাগলে আপনারা সবাই মিলে ভিডিওটারে শেয়ার করে দিবেন, like, comment, share করে জানাবেন। আপনাদের মাঝে তুলে ধরলাম কিভাবে এই আমাদের বাংলাদেশের সৌন্দর্য ফুটিয়ে তুলছে। তো সবাই মিলে আপনি সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ আমার থেকেও সাপোর্ট পাবেন। সৌন্দর্যটা দেখেন, সৌন্দর্য যা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। কোথায় আছেন আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনি কোথায় আছেন, স্বর্গে আছেন নাকি থাইল্যান্ডে আছেন নাকি আমেরিকা আছেন। দেখেন স্বর্গ হয় তো সুন্দর হয় বলে আমার মনে হয় না, আপনি আসলে তখন বুঝতে পারবেন। তাহলে এই আপনাদের মাঝে উঠাই দিলাম আমাদের সৌন্দর্য, আমাদের বাংলাদেশের ফোর লেনের হাইওয়ে। এখানে এই পূর্বাঞ্চলে আপনার 100 ফিট রাস্তা বলা হয়। এখানে শেখ হাসিনা টাওয়ার হবে, বঙ্গবন্ধু টাওয়ার হবে। সবাই মিলে দ্রুত এটা উপভোগ করতে হলে তাড়াতাড়ি চলে আসেন ঢাকা পূর্বাঞ্চল শেখ হাসিনা এক্সপ্রেস ওয়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাপোর্ট করবেন এবং সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। Like, comment, share করে দিবেন, ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়াই দিবেন, আমাদের সৌন্দর্যটা তুলে ধরবেন সবার মাঝে। আমাদের বাংলাদেশের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের রাস্তা কত উন্নত, আমাদের পরিবেশ কত উন্নত, এটা তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন, like, comment, share করবেন। প্রথমে আপনি ভিডিওটা ফলো করবেন, পরে একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, তারপরে শেয়ার করে দিবেন। তো ঠিক আছে, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, সেজন্য অনুরোধ করব পুরো ভিডিওটা দেখেন, সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা কিভাবে কত সুন্দর হয়েছে বুঝতে পারবেন। তো thank you, সবাই মিলে share, like, comment, share, like, comment, share করে দিবেন। তো নূর হোসেন মিয়াজি আপনাদের মাঝে এই সৌন্দর্যটা তুলে ধরলাম। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন পরবর্তী ভিডিওটাতে বাংলাদেশের ঐতিহ্য এবং সৌন্দর্য তুলে ধরব। তো এই সৌন্দর্যটা দেখেন আপনারা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের জন্য কত সুন্দরভাবে রাস্তাঘাট উন্নত করে দিয়েছে। Singapore, Thailand, Saudi Arab, Kuwait city এগুলা মনে করেন আমাদের এই সিটিতে আসলে আপনি কিছুই না, তার বদলে এখানে আসলে বুঝতে পারবেন যে আমাদের সৌন্দর্যটা, আমাদের দেশটা কত সুন্দর, কত প্রাকৃতিক সুন্দর উপভোগ করতে পারবেন। তো ঠিক আছে, সবাই মিলে ভিডিওটা শেয়ার করে দিবেন, like, comment, share. Thank you, thank you সবাইকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং সবাই মিলে আমাকে হেল্প করলে আমি আপনাদের জন্য পরবর্তী ভিডিও তুলে ধরব। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।